সুনামগঞ্জ পাঁচ নং সেক্টর ঘুরতে গিয়ে সকল ভাই ব্রাদাররা মিলে অনেক আনন্দ করলাম এবং কি ইন্ডিয়া থেকে পানি আসে ওইটার মধ্যে গোসল করলাম এবং কি মন জুড়ানো পরিবেশ দিয়ে দিলাম সম্পূর্ণ ভিডিও।
এবং আপলোড
আসসালামু আলাইকুম everyone, welcome Udoy vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আমাদের বাসার যত ভাই বাদার ছিল ছোট থেকে বড় পর্যন্ত সবাই একসাথে চলে যাচ্ছি গোসল করার জন্য, তাও আবার এত বড় একটা পিকআপ গাড়ি দিয়ে। দেন আজকে আমরা যেখানে গোসল করব সেটার পাশে হচ্ছে ইন্ডিয়া আর অন্য পাশে হচ্ছে বাংলাদেশ। দেন আমাদের সাথেও কিন্তু লোক সংখ্যা কম নেই, আমরা পুরো এক গাড়ি করে যাচ্ছি গোসল করার জন্য। দেন গাইস সামনে একটু আসতে দেখি যে চোখ জুড়ানো পরিবেশ, এত সুন্দর ভিউ দেখে মনটাই ভরে গেল। ফাইনালি আমরা গোসল যে জায়গায় করব সেই জায়গায় চলে আসছি। মূলত আজকে এই জায়গায় আমরা সবাই মিলে গোসল করব। দেন এই জায়গার পানিটা কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা।
অন্য
অন্যদিকে আমি নাজমুল ভাইয়ের সাথে জোরাজুরি করতেছিলাম যে নাজমুল ভাইকে নিয়ে গোসল করবো।
বো
গোসল করার আগে বলতেছে যে একটু পরে গোসল করেন, আপনাদের আগে অন্য একটা জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো
চলে আসলাম পরবর্তীতে অন্য আরেকটা জায়গায়, যেটা হচ্ছে পাঁচ নং সেক্টর সুনামগঞ্জ। সুনামগঞ্জ বাংলা বাজার এরিয়ার মধ্যে এই জায়গাটি স্মৃতি হিসাবে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। দেন সবাই মিলে একসাথে কিছু ফটোশুট করলাম এবং কি ভাইবাদারকে আমিও কিছু ভিডিও তৈরি করে দিলাম। শুধু ভাইবাদারকে ভিডিও তৈরি করে দেইনি, আমি নিজেও ভিডিও তৈরি করেছি এখানে। দেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্মৃতিসৌধ, ঠিক আমার পিছনে হচ্ছে বাংলাদেশ বর্ডার সীমানা। দেন এই স্মৃতিসৌধের উপরে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও শুট করলাম। তো সূর্য মামার কারণে ভিডিও ক্লিয়ার আসতেছে না, তো পরবর্তীতে এই সাইড থেকে নিলাম।
দেন
এই জায়গায় অনেক সময় পার করে ফেলছি, এখন চলে যাবো আমরা ওই জায়গায় যেখানে আমরা গোসল করবো।
দেন।
দেন আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, শেয়ার না করলে কিন্তু কপালে বউ নাই।